ওই তখন আবার লিখিত লিখিত কাগজ লিখিতের কথা বললি তো
কমে পঞ্চাশটা একশোটা সাইকেল আছে, তাহলে একশোটা সাইকেল তিন করে পাঁচশো করে খরচ করতেছে।
না না, তোমরা যে আমরা মাছ যাইবা,
আরে তোমরা অর্ডার হয়েছে, আমরা গেছি না।
তোমরা মাছ সান্ডা গুড়া কত, মিরকা কত, রুই কত, এটা অর্ডার রাখতে আমার অর্ডার আমি।
তোমরা অনুমতি ভাই আমরা যাইতেছি বরফ বরফ লিয়ে সব কিছু। আমরা প্রতি সাইকেলে পাঁচশো টাকা খরচ আছে, আমরা তিন দিন ধরে আমরা খরচ করে এডিট হ্যাঁ? আমরা মাছের সাইকেল আছে কোনো পঞ্চাশটা, কথার কথা।
মন্দির তাও না আজকে কইছে অফিসটা বাইরে বাইরে উত্তর দিছে।
এত অফিসটা বাইর করলে কেডা?
তাহলে তাহলে তুমি যে কও সবাই তো
এই আইনটা তুমি কই পাইছো অফিসটা বাইরে তো।
আরে দাঁড়া, কথা বলতে সুন্দর করে।
তুমি অফিসার ডাকো,
এই দাঁড়া,
অফিসাররে ফোন করো এখানে আইছো।
তোমার ওই যে বাবু সরকার সেই বাবু নাই লাগছে তোমার ইয়ে সাদা থাকে। কত্তর বাবুরাতে এত বিশেষ অনুষ্ঠান লোক বাইর করেছে।
করো, ফোন করো।
এই যে এই করো তুমি।
কথা কথা কম নামো বাইকে তো নামে কথা কও। আরে পুরো গা পুরো গা।
তোমরা মাসে মাসে বেতন দিবা, বেতন পাইবা তোমরা মাসে মাসে, আমরা বেতন পাইতাম না, বেতন পাইতাম না মাসে মাসে।
সারা জীবন ধরে এই লুটে মাছ চলছে, AGARTALA থেকে এই মাছ চলছে।
ফিশারির ইয়া গ্রুপ ডি চাকরি করে যারা দুইজন আছে এখানে, তারা মাছ কিনে সেটা মাছ মাইপা মাইপা সাইড করে লিখে লাইতাছে। তো তারা জিজ্ঞাসা আমরা আমরা মাছ টাছ দিতেন না, তো তারা কইছে যে ইয়া আয়োগ অফিসার আয়োগ স্টাফ তারা আয়োগ। তো স্টাফ তারা গেছে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো গেছে পরে তারা অফিসে ঢুকছে, যাই তারা ঢুকছে, তারা লেয়াপুরি করতেছে, লেয়াপুরি করতেছে। তো তারা জিজ্ঞাসি স্যার আমরা মাছ টাছ দিতেন না, তো তারা কইছে যে আমরা ওখানে তোমরা ওখানে মাছ দেওয়া হইতো না, এই মাছ সব AGARTALA যাবে। তো স্যার আপনারা তো কইছেন কেন লোকাল দিয়া সেটা থাকলে AGARTALA দিবেন, তো লক্ষণ কি লিখে আমরা দিতেন না?
না, এটা স্যার চিন্তা করবো কইছে।
বলে না, এটা- এটা AGARTALA স্যার চিন্তা করবো। তাহলে স্যার আমরা ফের কেমনে বাঁচবো? আমরা তো গরিব মানুষ, আমরা লোন টুন লয়ে সেটা সাইকেল সাইকেল স্টুডেন্ট লয়ে সেটা এটা ব্যবসাটা
আমরা তো এটা লইয়া আজকে
আমরা তো আমরা কিতা কিতা কি আমরা মিটিং এ তো কইছেন আমরা মাছ দিবেন, তাহলে এটা কি গতি করবেন আপনারা?
স্যার আমরা মাছ দিতে না, আমরা কি
তো এ কইছে ওই তো না মাছ আমরা AGARTALA যাবো সব মাছ। তো আমরা এখান থেকে আয়া পড়ছি, আয়া সেটা আমরা চেয়ারম্যানের জানাইছি, জানাইছি আমরা এখানে অবরোধ করছি, মাছ দিত না, লোকাল মাছ দিত না, তা বাইরে নিব। তাহলে এটা জলাটা যদি আমরা এই জলাটা আমরা কাছে এসে যদি আমরা মাছ না খাইতাম পারি, AGARTALA র মানুষকে কেমন কি লিগা মাছ খাইতো? আমরা আমরা মাছ লোকাল দিয়ে আছে, তারপর আমরা বাইরে যাইতো মাছ।
এত বছর তো লোকাল দিয়া বা এরিয়া
এটা যেহেতু আছে লোকালের এরিয়া, লোকাল মাছ দিয়া সেটা না বাইরে যাইতো, তো তারা লোকাল না দিয়া বাইরে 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 মাছ দেবো, লোকাল মানুষ পাইতো না। এটা কোন ধরনের কথা?
বাইরের লোকের মুখ আছে, পেট আছে, লোকেলের
লোকাল মানুষের পেট নাই স্যার। এত বছর ধরে আমরা গরিব মানুষ,
তো আমরা তো স্যার মাইনে নিছি, তারা যে পজিশনে কথাবার্তা কইছে আমরা তো সবাই মানছি, সবাই বিশ কেজি করে মাছ দিত তাহলে তো আজকে এই ঘটনাটা হইতো না।
কইছে তোমরা বিশ পঁচিশ কেজি ত্রিশ কেজি করে মাছ দেওয়া
তারা বড় ব্যাপারে তারা মাছ
কথা হইছে। তো এখন তারা ডাইরেক্ট ডাইরেক্ট মানা করছে, আমরা কিছু স্যার ওই দেন স্যার বড় ফোন কইলা বলো এর ভিতরে বালতি দিতে।
তারা
ধরার বিষয় নিয়ে কত বড় আমরা এগারো তারিখ মিটিং হয়েছে ফিশারি অফিসে, ফিশারি অফিসে মিটিং হয়েছে। কোম্পানি এই ডুম্বুর দলা চুক্তিপত্র করছে, তারা ডুম্বুরের মাছ সব আগরতলা লইয়ে দেবে, এখান তারা লোকের লোকরে তারা একটা মাছও দিত না, তাহলে লোকের লোক কি করে বাঁচবো? এরপর তার এগারো তারিখ মিটিং হয়েছে, ফিশারি অফিসে কাগজপত্র সই টই সব কিছু নিছে, নিয়ে তখন তারা আমরা ঘাটের ভিতরে মাছের লেগে গেছি, মাছের লেগে যাওয়া না তারা অফিস থেকে বাইর করেছে, মাছই দিত না তারা। ফিশারি স্যার সঞ্জিত ত্রিপুরা,
হ্যাঁ
সঞ্জিত ত্রিপুরা আছে আছে। আমরা এখন কইছে এটা স্যারের লগে কথা কইব, কথা কই সেটা সিদ্ধান্ত করবো। অফিস থেকে বাইর করেছে, আমরা মাছ দিত না, এই কারণে আমরা জায়গা দিত না, আমরা মাছ দিত না, আমরা বাইর করেছে। হ্যাঁ, আমরা ফিশারি লাইসেন্স আসলো, ফিশারি লাইসেন্স আমরা ক্যান্সেল করে দিচ্ছি।
কে ক্যান্সেল করছে?
ফিশারি স্টাফই ক্যান্সেল করে দিচ্ছে।
কেলে তো করছে এটা তো কইতে না।
আমরা সব কিছু ফিশারি বইটই লাগবো, আমরা সব মাছ যাতে আমরা মাছ টাছ পাই, সব সুযোগ সুবিধা লাগবে। আমরা এখানে ছয়টার সময় বইছি।
কোন জায়গাতে?
আইটিআই হোস্টেলের সামনে বসি। হ্যাঁ, আমরা লোক খারাপ ব্যবহার করছে, কইছে অফিস থেকে বাইরে।
কে ফিশারি অফিসার?
আমরা কইছি অফিসের মধ্যে মিটিং হয়েছে, আমরা মাছ দেওয়া হইব, তাহলে আমরা মাছ কেড়ে দেওয়া হইতো না।
আপনাদের কি কালকে কি মাছ দেওয়ার কথা ছিল?
কালকে মাছ দেওয়ার কথা ছিল, কালকে মাছ আইছে না, এক জালার মাছ আইছে, যেটি আইছে আমরা মাছ এর আগে লই আইছে, আমরা এক জালার মাছ আইছে যেটি আমরা লই আইছি।
বারোটার আগে মাছ পেয়ে হচ্ছে, তারা
তারপরে তো কইছে পরের দিন আয়ো সবাই মাছ দেওয়া হইব। এখন কইছে লোকাল দেওয়া হবে না, সব আগরতলা পাঠাবে।
কিন্তু মিটিং এর সময় কইছিল এটা তো আমরা কইছি কোম্পানি,
কেন?
এটা আমরা এখন কইতে পারতাম না, তারা কোম্পানি চুক্তিবদ্ধ করেছে, তারা কি করবো এটা আমরা এটা জানি না এই বিষয় নিয়ে।
আপনারা
এক দেড়শো হইতো না, আমরা মনে হয় সত্তর আশি জন লোক হইব।
আপনার
এটা দিয়ে সব লোন টুন যা আছে সব কিছু খানা টানা এটা দিয়ে আমরা চলছে।
এখন
না না
এখন
আমরা দাবি কি, আমরা আগের মতন যাতে মাছ টাছ সব কিছু সুযোগ সুবিধা পাই, ফিশারির লাইসেন্স টাইসেন্স যাতে আমরা আগে যে বছরে বছরে আমরা টাকা দেওয়া হয়তো, টাকা পয়সা যাতে আমরা পাই, এটি আমরা সরকারের কাছে আবেদন। সকাল ছয়টা থেকে বসি আমরা এখন এই অবধি আমরা চলছে।
আমরা আমরা প্রেজেন্ট গভর্নমেন্ট আর কি সবারে মাছ খাওয়াইতে চাই, স্পেশালি ডুম্বুর মাছের ডুম্বুর মাছ। তো ডুম্বুর মাছ সবার কাছে পৌঁছাতে গিয়া একটা পদক্ষেপ নিচ্ছে, এটা থ্রু অ্যাপেক্সের এটা মাছটা যাইব আর কি। সেটা আপনার গভর্নমেন্ট বডি তারা শুধু একটা ইনিশিয়েটিভ নিচ্ছে, উদ্যোগ নিছে যে মাছটা সবার কাছে যাক, ডম্বুর মাছ কই আর কি। আমরা তো সবাই মুখে কই ডম্বুর মাছ, ডম্বুর মাছ, কিন্তু পাননি, কেউ পান না, এটা ইলিগেলে যায়।
স্যার, এটা
আমরা রাস্তাতে যাব, যদি চাহিদা থাকে অমরপুর, যদি চাহিদা থাকে এটা উদয়পুর, অমরপুর, বিশালগড়, যেটা রিমেনিং থাকে এটা AGARTALA থাকবো।
ও, তারাও নিতে পারবে না?
সবার লেগে এটা মাছ, মাছ তো শুধু আপনার আর আমার না, সবাই মাছ পাবে ডম্বুরের মাছ।
স্যার,
স্পেশালি আমরা মিনিস্টারই কইছে যে ইনিশিয়েটিভ নিছে, কাউন্টার খুলছে হতে গোলবাজারে, যেমন মাছ সবাই পাক।
স্যার,
ওই ম্যানেজমেন্ট করতে গিয়ে বোধহয় একটা একটা আছে না ম্যানেজমেন্ট, সবাই কারে কারে করে মাছ, তো একটা সিস্টেমটা আনতে গিয়ে একটা বোধহয় দুই একটা ওয়ার্ডস বাইরে এসে বোধহয়, এটা আমি না করি না, হইতেও পারে এটা, কেননা একটা ম্যানেজমেন্ট সবাই কারাকারি মাছ নিয়ে কে কে কি দিব, বড় মাছ বা ছোট মাছ, ঠিক আছে না ওই তো তারা মাছ পাইব সবাই, লোকেল লোকেলটা সাইডেই আমরা যাবো ইয়াতে আর কি, যতন বাড়ি বাইরে মাছটা যাবো।
স্যার? স্যার,
এর আগে শুধু মিসআন্ডারস্ট্যান্ডিং এটা একটা হয়েছে, মাছ মাছ দিতে গিয়ে তার একটা ভুল ভ্রান্তি হয়েছে, যেন শুধু কি এটাকে অ্যাপেক্স নিয়ে যাবো না, শুধু আমরা পাইতাম না, এটা তারা অ্যাপেক্স থেকে তারা নিব আর কি। এটা ওই রয়্যালিটিতে কাটটা
স্যার, আপনার প্রত্যা- আপনার কথা শুনে কি তারা প্রত্যাহার করেছে আজকে? কত
তো দেখছেন তো খালি রাস্তা এখন, তারাও খুশি।
স্যার, স্যার, আপনার নাম?
তারা লেগে তো অনেক আর কিছু স্কিম আছে যে অ্যাজ এ হেড তারার লেগে আছে ইন্স্যুরেন্সের, আর একটা কোঅপারেটিভ থেকে তারা আবার ইয়ে নিব গাড়ি along with ice box, bike along with ice box.